আর এখন আমার বাম পাশে রয়েছেন গোলাপগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন পরিষদ বুধবাড়ি বাজার পাঁচ নং বুধবাড়ি বাজার ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব হেলাল উদ্দিন মহোদয়। আমার ডান পাশে আছেন অত্র প্রতিষ্ঠানের যিনি দীর্ঘদিন ম্যানেজিং কমিটির সদস্য এবং এক সময়ে এই প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন চন্দরপুর বাজার বণিক সমিতির সুযোগ্য সভাপতি ডাক্তার আব্দুল মতলিব সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক, যার তত্ত্বাবধানে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হতে হতে চলছে, জনাব মুক্তার হোসেন স্যার। আরও উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের বর্তমান এডক কমিটির সম্মানিত সদস্য জনাব আবু তাহের ফয়সল সাহেব, এবং আমরা যার অনুপ্রেরণা এই বৃত্তির কাজ করার অনুপ্রেরণা পাই এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়া সহ বিভিন্ন বুদ্ধি পরামর্শ এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট মেধা তৃতীয় মেধাবৃত্তির সুযোগ্য পরীক্ষা নিয়ন্ত্রক অত্র প্রতিষ্ঠানের স্বনামধন্য সিনিয়র শিক্ষক জনাব শফিকুদ্দিন স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে অবশ্যই যে ইতিপূর্বে আমরা মিডিয়ার মাধ্যমে প্রচার করেছি যে এই জনপদেরই কৃতি সন্তান যিনি দীর্ঘদিন থেকে যুক্তরাজ্যে বসবাস করছেন জনাব ফজলুল হক ফজলু সাহেবের অর্থায়নে বিগত দুইটি বছর আমরা শিরিন মেমোরিয়াল ট্রাস্ট মেধাবৃত্তি নামে দুটি বৃত্তি পরিচালনা করেছি। এই বৃত্তির যিনি মূল পৃষ্ঠপোষকের দায়িত্বে রয়েছেন জনাব ফজলুল হক ফজলু সাহেব, তিনি এই বছর আমাদেরকে প্ল্যান দিয়েছেন যে আমি সমস্ত উপজেলার মেধাবী শিক্ষার্থীদেরকে তাদের পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করে তাদেরকে বৃত্তি প্রদান করতে চাই। সেই অনুযায়ী আমরা গোলাপগঞ্জ উপজেলার প্রায় এমপিও, নন এমপিও সহ একচল্লিশটি প্রতিষ্ঠানে আমরা বৃত্তির ফরম পৌঁছে দিয়েছি। আর বৃত্তি পরীক্ষাটি গোলাপগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আলেমদাদ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আগামী আট এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল দশ ঘটিকা থেকে শুধুমাত্র ইংরেজি এবং অঙ্ক একদিনেই বৃত্তি পরীক্ষার সমাপ্তি ঘটবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে আমাদের আল এমদাদ হাই স্কুল একটি ঐতিহ্যবাহী স্কুল, প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের প্রবাসী এবং দেশবাসী যারা আছেন সবার সহযোগিতায় অত্যন্ত চমৎকার এবং সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে আমাদের প্রবাসীরা এবং দেশবাসী যারা আছেন সবার অক্লান্ত পরিশ্রম করে এই তিলে তিলে গড়ে আজ পায়ে পায়ে হেঁটে এই পর্যন্ত এসে পৌঁছেছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই জানতে পেরেছেন আমাদের এবারে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। বিগত প্রথম এবং দ্বিতীয় এবং এবারে তৃতীয় পর্বের তৃতীয় পর্বের বৃত্তি প্রদান করা হবে। এই যে বৃত্তি পরীক্ষার আয়োজন, আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয়ভাজন এই অত্র এলাকার কৃতি সন্তান লন্ডন প্রবাসী যারা ফজলুল হক ফজলু ভাই, ওনার মেয়ের নামে এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টি করা হয়। এর ওনার রুহের মাগফিরাতের লক্ষ্যে এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। শুধু তাই নয়, এই অত্র এলাকার বিভিন্ন উন্নয়নের উন্নয়নের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা সহ রাস্তাঘাট আরও বিভিন্ন সহযোগিতা করে থাকেন। এই যে আমাদের পাওয়া, এই যে আমাদের আশা, এই যে আমাদের ভরসা, আমরা সবসময় অহংকার করে থাকি যে এই যে আমরা যেগুলো আমরা পাচ্ছি, যদি এগুলো আমরা ধরে রাখতে পারি, আমাদের এই স্কুল কর্তৃপক্ষ সহ আমরা যেগুলো উনি ওনার পক্ষ থেকে আমরা পেয়ে থাকি, এগুলো যদি সঠিকভাবে আমরা কাজে লাগাতে পারি, আলহামদুলিল্লাহ আমরা আরও অনেক কিছু হওয়ার আশা থাকবে। তবে আমার দাবি থাকবে এতটুকু, এই যে আমাদের বৃত্তি পরীক্ষা যেটা আয়োজন করা হয়েছে, পূর্বে ছিল ছয়টি স্কুল বা চারটি স্কুল নিয়ে, এবারে কিন্তু আবার আমাদের পুরা এই উপজেলা নিয়ে, পুরা উপজেলা নিয়ে। তো আমি আশা করব যাতে আমাদের প্রত্যেকটি মাধ্যমিক স্কুল যেটা আছে সবাই যেন অংশগ্রহণ করে এবং আমাদের তৈরি করা এই উপজেলায় যে যারা মেধাবী যারা আছেন তাদেরকে মূল্যায়ন করা এবং তাদেরকে সঠিকভাবে আমরা লেখাপড়া শিখিয়ে যে আমরা সত্যিকার অর্থে মেধাবী করতে পারি, সেই লক্ষ্যেই শুধু কাজ করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি অত্র জনপদের কৃতি সন্তান জনাব ফজলুল হক ফজলু মিয়া সাহেবকে, যিনি অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে এই গোলাপগঞ্জ উপজেলায় বিশেষ করে এই আলেমদাদ উচ্চ বিদ্যালয়ে ওনার তত্ত্বাবধানে শিরিন মেমোরিয়াল ট্রাস্টের একটা বৃত্তির মানে আয়োজন করতে যাচ্ছেন। এবং এটা অলরেডি উনি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ পার করে তৃতীয় বর্ষে আগামী আটই নভেম্বর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই অত্র অঞ্চলে। আসলে ফজলুল হক ফজলু ভাই অত্যন্ত বড় মনের মানুষ, কারণ উনি শিক্ষার জন্য বিনিয়োগ করে থাকেন। আপনারা জানলে অবাক হবেন যে আমাদের এই আলেমদাদ উচ্চ বিদ্যালয়ে উনার অনেক অবদান রয়েছে। উনি আমাদেরকে শহীদ মিনার দিয়েছেন, সিসি ক্যামেরা দিয়েছেন, মাল্টিমিডিয়া ক্লাসরুম বানিয়ে দিয়েছেন, তারপরে শিক্ষার্থীদের বিভিন্ন সময় শিক্ষার সরঞ্জামাদি প্রদান করে থাকেন। অর্থাৎ শিক্ষার জন্য উনি ব্যতিব্যস্ত থাকেন যে এই গোলাপগঞ্জের মধ্যে কিভাবে শিক্ষার উন্নয়ন ঘটানো যায়। এরই ধারাবাহিকতায় উনি শিরিন মেমোরিয়াল ট্রাস্ট এর মাধ্যমে বৃত্তির আয়োজন করে থাকে প্রতি বছর, এবং প্রতি বছরেই মেধাবীরা বেরিয়ে আসে। উনার একটাই চাওয়া যে এই গোলাপগঞ্জ উপজেলা সহ পুরা সিলেটের মধ্যে মেধার বিকাশের ফুলঝুরি উনি ফুটাতে চান, যাতে মেধাবীরা এই গোলাপগঞ্জ থেকে বেরিয়ে দেশ সহ বিদেশে বিভিন্ন জায়গায় অবদান রাখেন।
এই জন্য উনি সর্বাত্মক চেষ্টা করেন এবং অলরেডি আমরা এই বৃত্তি পরীক্ষার জন্য যত রকমের প্রিপারেশন নেওয়া প্রয়োজন, বিশেষ করে প্রবেশপত্র প্রস্তুত হয়েছে, সিট প্ল্যানও রেডি হয়েছে, আমাদের প্রশ্নপত্রও রেডি, উত্তরপত্র আমরা রেডি, অর্থাৎ যা যা করণীয় আমরা অলরেডি এর মধ্যে আমরা সেরে নিয়েছি। প্রস্তুতি সম্পন্ন। ইনশাআল্লাহ আগামী আট নভেম্বর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবাই এই বৃত্তি পরীক্ষায় আসবেন, দেখবেন এবং সবাই এই বৃত্তি পরীক্ষাকে উপভোগ করবেন এবং সবাই অংশগ্রহণ করবেন। যাই হোক, আলেমদাদ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে দেশ বিদেশের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সবসময় শিক্ষার পাশাপাশি আপনারা যেন সহযোগিতার হাত বাড়িয়ে থাকেন সেই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি শিরিন মেমোরিয়াল পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে আমি দুই চারটা কথা বলতে চাই। আমরা অক্লান্ত পরিশ্রম করে সমস্ত গোলাপগঞ্জ উপজেলার প্রতিটি প্রতিষ্ঠানে আমরা দাওয়াত দিয়েছি। তারা আমাদের দাওয়াতে তারা আগ্রহ প্রকাশ করিয়া তারা আসবেন এবং আট তারিখ আমরা সুষ্ঠুভাবে পরীক্ষাটা পরিচালনা যাতে করতে পারি সেই জন্য আপনারা সবার কাছে দোয়া চাই এবং আমাদের ফজলু মিয়া সাহেবের দীর্ঘ আয়ু কামনা করি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। এটা প্রথমে আমাদের ছয়টা স্কুলে ছিল, এখন প্রায় চল্লিশটা স্কুল নিয়ে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং ফজলু ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। শিরিন মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে যে ফজলু ভাইয়ের উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগতম জানাই এবং ফজলু ভাইয়ের এই মহান কাজটি যেন দীর্ঘজীবী হোক, ওনার মেয়ের আত্মার মাগফিরাত করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
শিরিন মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে আগামী আটই নভেম্বর আলেমদাদ স্কুলে তৃতীয় মেধাবৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এতে সব স্কুল অন্তরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। শিরিন হইল আমার ভাতিজি। ও ছোটোবেলা ছোটোকালও মারা গেছে, তাই ওর নামে আমরা এই ট্রাস্টটা করছি। এই ট্রাস্টের মাধ্যমে আমরা অনেক কিছু বিতরণ করতেছি অসহায় মানুষের জন্য, ঘর বাড়ি, এরপরে স্কুল কলেজে অনুদান, এরপরে মাদ্রাসা মসজিদে অনুদান, সব কিছু ফজল ফজল ভাইয়ে শিরিন শিরিনের লাগি কররা, আপনারা এতে সবাই দোয়া করবা, আগামীতে আমরা আরও এটা বড় করে যেন করতাম পারি। আর সবাই ফজলু ভাই লাগি দোয়া করবা, কারণ এই উদ্যোগদাতা হইল ফজলু ভাই। কারণ তার মেয়ে মারা যাওয়ার পর তার মেয়ের নামে এগুলা করছে। আর আশা করি আপনারা তাই আরও করবা। এ পুরা গোলাপগঞ্জ ইউনিয়নের মাঝে প্রতিটি স্কুলও, প্রতিটি গ্রামের ঘর বাড়ি, এরপরে আপনার স্কুল কলেজ, রাস্তাঘাট, এই অসহায় গরিবগুলার মেয়ে বিয়া না এগুলার অনুদান দান করিয়া থাকেন। সব কিছু উনি পুরা গোলাপগঞ্জের মাধ্যমে উনি করিয়া থাকেন। এগুলা আমার মাধ্যমে হয়, আমিও এগুলা সহযোগিতা করি, গ্রামের সবাইও এগুলো সহযোগিতা করে। আর পরেও আমরা এই আলেমদাদ স্কুলও সিসি ক্যামেরা দেওয়া হয়েছে, দুইটা শহীদ মিনার করা হয়েছে, আলেমদাদও একটা, প্রাইমারিতে একটা, সব ফজলু ভাই অনুদান করছে। রাস্তাঘাট, লাইট লাইট জ্বালানো হয়েছে সব ফজলু ভাইয়ের উদ্যোগে। এরপরে প্রতি রমজান মাসে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করে থাকি। প্রতিটি দুইশো পরিবারের মাঝে আমরা এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে আমরা করিয়া থাকি। এতে ফজলু ভাই সব উদ্যোগদাতা হইল ফজলু ভাই, সব ফ্যামিলি মিলিয়ে আমরা এটা করিয়া থাকি। আর আশা করি আমরা প্রতি বছরই এটা করমু আর এটা চালাইয়া যাইমু। আর এই যে বৃত্তি মেধাবৃত্তি পরীক্ষাটা, এটা প্রতি বছর হইব। আমরা পুরা গোলাপগঞ্জর ছড়াইয়া দিব, প্রতিটি স্কুল যেন এটা উপস্থিত হইতে পারে সেই ব্যবস্থা আমরা করব। আমরা আশা করছি আরও বড় করিও করবো, যারা সবাই উপস্থিত হইতে পারে এই স্কুলের। অনেক স্কুল আইব, কারণ এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটি স্কুল অংশগ্রহণ করব। আমরা আশা করছি ইফিরা চল্লিশ পঞ্চাশটা স্কুলে অংশগ্রহণ করব। আর আপনারা সবাই আইবা আর শিরিনুল্লাহ দোয়া করবা, ওর জন্য মাগফিরাত কামনা করবা, ওর জন্য আল্লাহ বেহেশত নসিব করেন। আর সবাই ফজলু ভাই লাই দোয়া করবা, কারণ উদ্যোগদাতা হইলে ফজলু ভাই।